হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও এটা ভিডিও ভিডিওটা কয়েকদিন আগের। অফিস থেকে বাসায় আসলাম, আসার পরে দেখি আম্মু কিছুই রান্না করেনি। তারপর বলল যে ঠিক আছে, ফ্রিজে মাংস আছে, মাংস ভিজাও, মাংস রান্না করো আর ডাল চচ্চড়ি করো। তো যেই বলা সেই কাজ, আমিও মাংস নামিয়ে সেটা রান্না করা শুরু করে দিলাম। তারপর হঠাৎ মনে হলো যে যেহেতু শুধু মাংস রান্না করতেছি, একটু ভর্তাও রান্না করি, সরি একটু ভর্তাও বানাই। তারপরে কি হলো, ফ্রিজ থেকে আবার চাপা শুটকি নামাইলাম। চাপা শুটকি নামানোর পরে সেটা আমি ধুয়ে কুটে মানে রেখে দিয়েছি। এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। মাঝখান দিয়ে আলু কাটা হয়নি, আলু কেটে নিলাম। আলু কাটার পরে আলু দিয়ে দিলাম, কষালাম। এই তো আমার মাংস কষানো হয়ে যাচ্ছে, আলু কাটাও দিয়ে দিলাম। ওইদিকে আমার ভর্তার প্রসেসিংও চলতেছে। এই যে ভর্তা ধুয়ে টুয়ে রেখেছিলাম, সেটা বাটাবাটি হয়ে গেছে। তারপরে বাগার দিলাম। বাগার দেওয়ার পরে কালারটা যে কি সুন্দর হয়েছে এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই হলো আমার ভর্তা, চাপা শুটকি কাঁচা বেটে তারপর এটাকে বাগার দেওয়া হয়েছে। তারপরে কি, এই তো রান্না বান্না শেষ করলাম। শেষ করার পরে খাওয়া দাওয়ার পর্ব চললো। তো আম্মু বললো যাক আলহামদুলিল্লাহ ভালোই।